সুপ্রিয় দর্শক, আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি জাস্ট আপনাদেরকে এই মেলাতে এসেছিলাম, দেখাচ্ছি। মেলাতে মোটামুটি সমস্ত কিছুই দেখানো হয়েছিল আগের বারে। আমি জাস্ট কয়েকটা জিনিস আবার দেখানোর চেষ্টা করছি। প্রথমত সেল দিচ্ছে কুড়ি টাকা তিরিশ টাকা, বাচ্চাদের প্রচুর খেলনা, প্রচুর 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 খেলনা, একদম ফাটাফাটি। আর এই সেই আমাদের ভাইরাল, হ্যাঁ যেন মেলা একদম সুন্দর। জাস্ট এখানে বাচ্চাদের সব বেশ ওয়াও ওয়াও সুন্দর, একদম ফাটাফাটি। হ্যাঁ সুন্দর লাগছে। জাস্ট চেন কিসগুলো সত্যি ইউনিক ইউনিক কালেকশান। এখানে ও এই এক এই একটা আছে, ইউনিক ইউনিক কালেকশান। কিচেন, কিচেনের মধ্যে নাম লিখে লিখে দিচ্ছে, খুব সুন্দর। অলরেডি নাম লেখা এরকমভাবে নাম লেখানোর প্রসেসিং আছে। ও এত কিউট লাগছে এগুলো, খুব সুন্দর লাগছে। হ্যাঁ এখানেও আছে, জাস্ট অসম, জাস্ট অসম, খুব সুন্দর। দেখানোর চেষ্টা করছি। এই উপরে কত খেলনা দেখেছো, কত সুন্দর সুন্দর খেলনা সব। এবং এই তো ডায়মন্ড হারবারের স্পেশাল ঘুগনি, সেই স্পেশাল ঘুগনি, ঠিক আছে। যাই হোক, এখানে আবার পাঁপড় চাটনি। সব থেকে মজাদার জিনিস হচ্ছে এই দুটো বন্ধু। কেন বন্ধু আজকে লাস্ট মেলা। হ্যাঁ এই দেখো রাধেশ্যাম ইমিটেশন, রাধেশ্যাম তো মারা গেছে। হ্যাঁ আমাদের মধ্যে রাধেশ্যাম বলে একজন ছিল, উনি মারা গেছে, শুনছি সুসাইড করে নাকি, জানি না। তো যাই হোক, যেটা দেখার জিনিস সেটাই দেখাই। আহ এত সুন্দর ক্লিপ, হ্যাঁ একদম ইউনিক ইউনিক কালেকশন। হ্যাঁ ওখানে এখানে মোটামুটি আসলে সবাই, মানে মহিলারা আসলে এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ আকর্ষণ, এত সুন্দরভাবে আকর্ষণীয় করে সাজিয়েছে। সব থেকে বেস্ট লাগছে আমার ওটা। হ্যাঁ আর এ খালি জিনিস কিনে যাচ্ছে। হ্যাঁ এই হচ্ছে সব থেকে মজার জিনিস। ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে, ঘোরা আর বন্ধ হচ্ছে না। হ্যাঁ এখান থেকে অনেক কিছু কিনলো। এ নিশা, কী কিনলে তুমি? কী কিনলে?
ক্লিপ কিনেছি।
ক্লিপ? সেটা আবার কি ক্লিপ? সেটা কি চুলে দেয়? আচ্ছা, ও ক্লিপ কিনেছে নাকি বলছে, দেখাবেও না কি কিনেছে।
তো আর কি কি আছে দেখি। আনিশা শোনো শোনো, এখানে এই এ একটা কিনে দাও না, এটা হেড মাসাজ, একটু মাথাটা একটু করে দাও দেখি কেমন ফিল হয়। দেখি মাথাটা দাও দেখি। আহা হা, কি সুন্দর লাগছে। হ্যাঁ করে দেবে তাহলে নাও, নাহলে নিও না। তো এটা খুব সুন্দর। হ্যাঁ উপরে একদম সুন্দর সুন্দর সব রুমাল, আসলে যা পাওয়া যায় আর কি। আর এই তো সেই জায়গা, সুন্দর সুন্দর সব বাকেট ফাকেট ভর্তি, আয়নাও আছে। হুম, সুন্দর সুন্দর সব লাইটিং, ফ্রেশ অ্যান্ড লুক। আর এই হচ্ছে মজার জিনিস হচ্ছে এরা, ও সেই মজা। হুম, মাথা মাথা দুটো কীভাবে নড়ছে দেখেছো? ঘাড় ঘোরাও, ঘাড় ঘোরাও। আরে ওই দেখ, ওই দিকে দেখ, ওই দিকে দেখ। এই তো এতক্ষণ পরে দেখছে, সব বাচ্চা কাচ্চা লাফালাফি করছে। হ্যাঁ খুব সুন্দর, বেশ ভালো লাগছে মেলাতে এসে। অ্যাকচুয়ালি আমাদের গ্রামের গ্রামের ওদিকের মেলাতে সব চাউমিন, এগরোল সমস্ত কিছু পাওয়া যায়। এখানে ঘুগনি ছাড়া আর চাট পাপড়ি ছাড়া কিছু পাওয়া যায় না। তো বাইরে নতুন নতুন অনেক কিছু কালেকশান এসছে, চলো বাইরেরটাও একটু ঘুরে নেই এক দু মিনিটের মধ্যে। হ্যাঁ ঘুগনি তো আজকে খেতেই হবে। প্লেটেরও প্লেটেরও প্রচুর নিউ নিউ কালেকশান, হ্যাঁ প্রচুর কালেকশান এসছে। আর এটা তো প্রথম দিনেই আপনাদেরকে দেখিয়েছিলাম। হুম, এনার কাছে কি কি নিউ কালেকশান আছে দেখি। হ্যাঁ এটা কিন্তু নতুন এসছে, হ্যাঁ ইনি কিন্তু নতুন এসছে। যাই হোক চলো। ওয়াও, এনার কাছে কিছু দশ টাকা দিয়ে যাই নেবে দশ টাকা, যাই নেবে দশ।
দশ টাকা।
হ্যাঁ খুব সুন্দর, যাই নেবে এখানে যা যা আছে সব দশ টাকা, বুঝতে পেরেছো দর্শক? সুপ্রিয় দর্শক, ওইটা তিরিশ টাকা বলছিল ভিতরে, এখানে দশ টাকা। এই ওই কালো ক্লিপটা নাও নাও নাও, কি নেবে নাও।
এই ফোক চামচও তিরিশ দশ দশ।
হ্যাঁ তো সবাই দোকানে ভিড় প্রচুর, হুম প্রচুর ভিড় প্রচুর। এখন চাউমিন খেতে পারছি না, কাঁটা চামচ নেবো, কিছু করার নেই। কাঁটা চামচ যদি দু তিনটে নেওয়া যায় খুব ভালো হয়, খেতেও পারবো। তারই পরিকল্পনা চলছে, এখন কি করে।
তো unique collection, unique unique collection. তো এই তো মিষ্টির দোকান দেখালাম। হ্যাঁ, আচার দোকানে যেমনভাবে আমরা পেয়েছিলাম ঠিক তেমনটা নেই। এই যে আচার দোকান, হ্যাঁ, এখান থেকে আচার নিয়ে গেছিলাম, খুব সুন্দর। কিন্তু এইগুলো ঝুলিয়েছে, এগুলো নতুন কিছু একটা জিনিস, কি একটা ফ্রুটি টেন কিছু একটা, কিছু একটা হবে। হ্যাঁ,
চকলেট।
সুন্দর সুন্দর চিকলেট না চকলেট কি কি বলে জানি না। আর এখানে আরেকটা জিনিস আছে, এখানে ইউনিক জিনিস কি দেখতে পাচ্ছি।
কড়াই।
আচ্ছা, এগুলো লোকাল, এগুলো তো ননস্টিক কড়াই, কোম্পানির মাল নেওয়াই ভালো, লোকাল মাল ভালো হয় না। হুম, সুন্দর, খুবই সুন্দর। এটা কি, এটা কি বলো তো, এটা কি গাইস বলবেন? পিঠটা তো পরের, অ্যাকচুয়ালি পিঠ, পিঠটাকে সাফ করার জন্য, ঠিক আছে। তো খুব সুন্দর, হ্যাঁ, ভালো লাগছে। আমরা এই অয়েল, ওখানে তেল রাখার যে কৌটোগুলো আছে এখানে, অ্যাকচুয়ালি ওইটা নেবো ভাবছি। হ্যাঁ, আর এখানে কি কি নেওয়ার মতো কি আছে দেখছি, ভালো লাগলে আরও নেব। তাই এইখানে আছে হস্তশিল্প, এটা হচ্ছে লাস্ট। এখানে আছে হস্তশিল্প, ওনাদের ফোন নম্বর, কিছু পছন্দ হলে ফোন করতে পারেন। বাহ, সুন্দর সুন্দর কালেকশন, ইউনিক ইউনিক কালেকশন, খুব সুন্দর। উনি অনার, খুব সুন্দর হাতের কাজগুলো দেখেছেন, সব ইউনিক ইউনিক কালেকশন, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ নিশা, খুব সুন্দর না এগুলো? হুম। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেন। এইভাবে আমার পাশে থাকেন, সাথে থাকেন। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখান থেকে পুরো মেলাটার লুক এক পাশ থেকে আপনাদেরকে দেখালাম। এইটা হচ্ছে শেষ, বাইরেরগুলো ঘুরে ঘুরে দেখালাম। খুব সুন্দর লাইটিং আছে কিন্তু এখানে, খুব সুন্দরভাবে সাজিয়েছে মেলাটা। আজকে তার শেষ দিন, শেষ দিনে আমরা মেলাতে আসলাম, তাই অনেক দোকানও বন্ধ হয়ে গেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে এনজয় করতে থাকুন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।